জীবনে দুঃখের মূল কারণ খুঁজলে কিছু আচরণে বারবার একই ভুল ধরা পড়ে। আজ বলবো এমন তিন ধরনের মানুষের কথা যাদের কপালে সারা জীবন দুঃখ লেখা থাকে। নাম্বার এক, যারা নিজের আত্মসম্মান বিকিয়ে দেয় শুধু অন্যকে খুশি করার জন্য। এরা না বলতে শিখেনি, সব সময় অন্যের পছন্দের কাছে নিজেকে বিলিয়ে দেয়, ফলে জীবনের শেষ পর্যন্ত অপমান আর অবহেলায় জুটে। নাম্বার দুই, যারা বারবার ভুল মানুষের উপর বিশ্বাস করে। একবার প্রতারিত হওয়ার পরও একই ভুল মানুষদের আশায় থাকে। বিশ্বাস ভাঙ্গে, মন ভাঙ্গে, কিন্তু তারা শিখে না। নাম্বার তিন, যারা স্বপ্ন দেখে কিন্তু পরিশ্রম করে না। তাদের চোখে বড় বড় আশা, কিন্তু হাতে কোনো কাজ নেই। ফলে জীবনে বারবার ব্যর্থতা, হতাশ আর দুঃখ জমে থাকে। বন্ধুরা, আপনি যদি এই তিনটি ভুল এড়াতে পারেন তবে আপনার জীবন হবে সুখের ও শান্তির। শেয়ার করুন যদি কথাগুলো মনে দাগ কাটে।